পুরো ভিডিওটা দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটা মডেল এবং প্রাইস সর্বোচ্চ সর্বনিম্ন, যেটা হচ্ছে আমাদের এগারোশো টাকা দামের Action Camera, এটা দাম নিচ্ছে মাত্র বাইশশো টাকা। এটি এস নাইন এর, এই ক্যামেরার সাথে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড। এটার ভিতরে কিন্তু রিমোট দেওয়া আছে, বাইকে লাগানোর জন্য, হেলমেটে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজটা দেওয়া আছে। আপনারা এখানে দুইটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সামনে একটা ডিসপ্লে, পিছনে একটা ডিসপ্লে, ডাবল ডিসপ্লে,
এটা ডাবল ডিসপ্লে, মানে যেটা অনেকদিন ধরেই নতুন মোড়কে আসছে,
নতুন মোড়কে আসে। এটাও কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফাইভ কে ক্যামেরা, এটা কিন্তু ডুয়েল স্ক্রিন দেওয়া আছে। এস এইটটি ওয়ান টিআর এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। লিজেন্ডারি একটা Action Camera, যেটা মডেল থেকে সিক্স লিজেন্ড, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভিডিও করতে পারেন, ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারেন, dual screen, colour screen, touch display, external microphone use করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে এটার সাথে কিন্তু অ্যাক্সেসরিজ গুলো মোটামুটি বাইকের অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি অ্যাকশন ক্যামেরার ভিডিও করার জন্য আইটেক টিম বিডিতে। আজকের ভিডিওতে কিন্তু মাত্র এগারোশো টাকা থেকে শুরু করে বাজেটের মধ্যে Action Camera থাকবে। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আমাদের ভিডিওতে সর্বনিম্ন ক্যামেরা তো থাকবে এগারোশো টাকায়, সর্বোচ্চ কত টাকায় থাকবে, প্লাস কি কি ব্র্যান্ডের ক্যামেরা থাকবে আজকের ভিডিওতে?
জি, আমরা হচ্ছে সর্বোচ্চ কতটা দেখাবে এবং কি কি ব্র্যান্ডের ক্যামেরা থাকবে আমরা কিন্তু পুরো ভিডিওতে আলোচনা করব।
আচ্ছা
তো যারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটা মডেল এবং প্রাইস সর্বোচ্চ সর্বনিম্ন কোনটার সাথে কি কি সুবিধা আছে এগুলো সবগুলো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা যদি পজ করে চলে যান এবং হচ্ছে ভিডিওটা ছেড়ে দেন বা হচ্ছে টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু মূল্যবান কথাগুলো এবং হচ্ছে ভিডিওতে কি কি দেখাচ্ছে আমরা কিন্তু সবগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন।
ঠিক আছে, শপের লোকেশনটা বলে আমরা মূল ভিডিওতে চলে যাব।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
ওকে, শুরুটা কি একদম কম দাম থেকে হবে?
হ্যাঁ, বরাবরের মতো শুরুটা হচ্ছে একদম কম দাম থেকে দেখ শুরু করব, যেটা হচ্ছে আমাদের এগারোশো টাকা দামের Action camera
Okay, sports cam,
sports cam. এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই নাই, মাইক্রোফোন সাপোর্টেড না, ফুল এইচডিতে ভিডিও করা থাকবে।
ওকে, ফুল এইচডিতে ভিডিও হবে।
তো অনেকে কিন্তু এই ক্যামেরাটা মনে করে যে আমরা হাইলাইট করার জন্য হচ্ছে আমরা প্রথমত এই ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা অন হবে কিনা বা হচ্ছে ক্যামেরাটা আসলে ওয়াটারপ্রুফ কাজ করবে কিনা, এটা নিয়ে অনেকে কনফিউজ থাকে।
হুম
এবং আবার আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে যারা একটু ভালো মানের ভিডিও করতে চাচ্ছেন তারা কিন্তু এগারোশো টাকা অ্যাকশন ক্যামেরাটা পছন্দ করে।
হুম
তো হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে এই দুইটা ক্যামেরা বাদে তারপর হচ্ছে আপনারা ডিসিশন নেবেন।
যাদের বাজেটটা মোটামুটি ভালো আর কি, ভালো ভিডিও কোয়ালিটি চাই।
মোটামুটি ভালো ভালো ভিডিও এবং ভালো ছবি চাচ্ছেন, কারণ হচ্ছে আমরা যেভাবে ভিডিওতে উপস্থাপন করি অনেক কোনো দোকানদার কিন্তু এভাবে উপস্থাপনা করে না, কোনটা ভালো কোনটা খারাপ কিন্তু কেউ কিন্তু বলবে না, শুধু খালি সবগুলো কিন্তু ভালো ভালো বলে চলে যাবে।
হুম
তা আমাদের হচ্ছে কার জন্য কোনটা বিষয়টা আপনাকে আবারও বলে দিই, কার জন্য কোন ক্যামেরাটা জানতে হলে আপনার ভিডিওটা পুরোটা দেখতে হবে। এবং হচ্ছে এই ক্যামেরাটা হচ্ছে এগারোশো টাকা action camera, fully waterproof.
ওকে,
আপনার এই ক্যামেরাটা যদি কিনেন, কেনার পর যদি আপনার যদি কোনো ডাউট থাকে যে ক্যামেরাটা হচ্ছে ওয়াটারপ্রুফ কাজ করবে না, যদি ডেলিভারি ম্যান আপনাদের কাছে যাবে, ক্যামেরাটা ওয়াটারপ্রুফ কেচিং সহ আপনার পানিতে চুপ দিবেন, যদি এক ফোঁটা পানি যায় তাহলে হচ্ছে ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দিবেন। এবং হচ্ছে যদি আমার শপে এসেও কিনেন, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা দামের অ্যাকশন ক্যামেরা।
এইটা তো ফোর কে তে ভিডিও হয়।
না, এটা ফোর কে তে ভিডিও হয় না। অনেকে জিজ্ঞেস করে ভাই এটার মডেলটা কি বা হচ্ছে ব্র্যান্ডটা কি। এটা কিন্তু নন ব্র্যান্ডের একটা ক্যামেরা, যেটা হচ্ছে ফোর কে স্পোর্টস, এটা হচ্ছে এটার ব্র্যান্ড বা মডেল, মডেল বলা চলে।
হুম স্পোর্টস মডেল বলা যায়।
এটা হচ্ছে কি আপনার হাজার আশিতে ভিডিও হবে, হাজার আশিতে ফুল এইচডিতে ভিডিও হবে।
হাজার আশি মানে ফুল এইচডি,
এটা দাম নিচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, সাথে কিন্তু অ্যাক্সেসরিজ থাকবে।
বাইশশো টাকা হলে আপনারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারবেন। সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকবে, রিমোট থাকবে, প্লাস এটার সাথে কিন্তু ওয়াইফাই কানেক্ট করতে পারবেন।
ওকে,
এখন হচ্ছে আমরা যে ক্যামেরাগুলো দেখাবো একটু ব্র্যান্ডের ক্যামেরা দেখাবো,
মধ্যম বাজেটে মোটামুটি ভালো কোয়ালিটির ভিডিও করতে চায় যারা।
ভালো কোয়ালিটির ব্র্যান্ডের ক্যামেরা, যেটার মডেল হচ্ছে কি আপনার আসুক ব্র্যান্ডের মডেল হচ্ছে কি আপনার A T S nine R, A T S nine R.
hmm
এই ক্যামেরার সাথে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, এটার সাথে রিমোট দেওয়া আছে এবং কম বাজেটের ভিতরে এটার সাথে কিন্তু বিল্টিন মাইক্রোফোন এবং এক্সটার্নাল মাইক্রোফোন কিন্তু বক্সের ভিতরে দেওয়া আছে, বক্সের ভিতরে কোম্পানি থেকে দেওয়া।
আচ্ছা, বক্সের ভিতরে মানে কোম্পানি থেকে দেয়া। ওকে,
তাই মাইক্রোফোন সহ এই ক্যামেরাটার প্রাইস আছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা দিয়ে কিন্তু ফোর কে তে অরিজিনালি ভিডিও করা যাবে।
জি, ফোর কে থার্টি এফপিএস ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন,
ঠিক আছে, ওয়ারেন্টি থাকবে তো এগুলোর সাথে?
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে অসেকের মডেল।
এই যেগুলো হচ্ছে অসেকের মডেল।
তারপর হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটি দেখতেছেন, এই ক্যামেরাটির মডেল ছিল এখানে কিন্তু লেখা আছে অশোকের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম
অফিসিয়াল ভাবে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে কি আপনার কিউ ফোর ফোর সিআর। আমি আরেকবার একটু বলে রাখি, অনেকে আমাদেরকে বলে ভাই আমার লো বাজার বা মিড বাজারের ক্যামেরা লাগবে, অশোকের ক্যামেরা লাগবে, কোনো মডেল আপনারা বলেন না, কোনো কিছু বলেন না, শুধু আমার লো বাজারে মিড বাজারে। আমি আবারও বলে দিচ্ছি ভাই, আপনারা যারা ক্যামেরা নিতে চাচ্ছেন, আপনারা যারা অরিজিনাল যারা কাস্টমার, যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি ভাবে এই প্রোডাক্টটা নেয়, তারা কিন্তু পুরো ভিডিওটা দেখে দেখে তারা অনেক কিছু বিশ্লেষণ করে যে এই প্রোডাক্টটা ভালো হবে না এই প্রোডাক্টটা ভালো হবে।
রাইট,
আর আপনারা যারা মডেল বলতে পারবেন না, তারা হচ্ছে আমি বক্সের ভিতরে যেভাবে সিরিয়াল নাম্বার বা হচ্ছে মডেল নাম্বারটা দেখাচ্ছি, আপনারা ঠিক এইভাবে একটা স্ক্রিনশট দিলে কিন্তু আমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে, হোয়াটসঅ্যাপে সেন্ড করতে আমাদের বুঝতে সুবিধা এবং আপনাকে আমরা বুঝাতে পারবো।
হোয়াটসঅ্যাপে সেন্ড করলে হবে।
এখন আমি যদি না বুঝতে পারি আপনাকে আমি বুঝাতে পারবো না, তখন হচ্ছে কাস্টমার বলে যে দোকানদার হচ্ছে ভিডিওতে বলে একরকম, আমাদেরকে এখন ফোনে বলে আরেক রকম।
হুম হুম রাইট,
ভাই আমরা কিন্তু ভিডিওতে যেরকম বলি বাস্তবে আসলে একই সার্ভিস দিয়ে থাকি। তো হচ্ছে আপনারা যদি আমাকে বুঝাতে না পারেন আমি কিন্তু আপনাকে বোঝাতে পারবো না, আপনি কি চাচ্ছেন আমাকে সেটা আগে বলতে হবে। তো এটার মডেল থেকে আপনার কিউ ফোর ফোর সিআর, এটা হচ্ছে গিয়ে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন এবং হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওয়াইফাই থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াইফাই থাকবে, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড। এটার ভিতরে কিন্তু রিমোট দেওয়া আছে বাইকে লাগানোর জন্য, হেলমেটে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজটা দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন আপনারা পেয়ে যাচ্ছেন কোম্পানি থেকে দেওয়া।
প্রাইস থাকবে কত?
প্রাইস থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা রিমোট এবং এক্সটার্নাল মাইক্রোফোন সব আপনারা পেয়ে যাবেন, সাথেই থাকবে।
সাথেই থাকবে।
তারপর হচ্ছে আমি যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে গিয়ে আপনার কিউ সিক্স জিরো টিআর।
হুম হুম
এটার মডেল থেকে কিউ সিক্স জিরো টিআর, ব্র্যান্ডটা হচ্ছে আসুকের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনার এখানে দুইটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সামনে একটা ডিসপ্লে, পিছনে একটা ডিসপ্লে, double display, touch screen, fully waterproof, wifi supported.
এটা double display.
এটার সাথে কিন্তু আপনারা ডাবল ব্যাটারি পাবেন, ডাবল ব্যাটারি চার্জার পাবেন, মাইক্রোফোন পাবেন, মিনি ট্রাইপড পেয়ে যাবেন এবং বাইকে হেলমেটে লাগানোর জন্য মানে একটা ব্লগ করার জন্য যা যা অ্যাক্সেসরিজ দরকার সবগুলো অ্যাক্সেসরিজ কিন্তু ভিতরে দেওয়া আছে।
ওকে, মাউন্ট গুলো দেওয়া থাকবে, ওয়াটারপ্রুফ কেস তো থাকবেই।
ওয়াটারপ্রুফ কেস তো মাস্ট বি থাকবেই, যেহেতু camera waterproof, waterproof case must be থাকবে। এটা দাম দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আট হাজার টাকা হলে আপনারা কিন্তু কিউ সিক্স জিরো টিআর এই ক্যামেরাটি নিতে পারবেন।
ঠিক আছে বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে কর্নারে, লাস্টে সাতাশ, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়েও কিন্তু অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো five K ultra H D action camera,
মানে যেটা অনেকদিন ধরেই নতুন মোড়কে আসছে,
নতুন মোড়কে আসে। এটাও কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল হবে। এটা ডাবল স্ক্রিন, সামনের স্ক্রিনটা হচ্ছে গিয়ে টু দুই ইঞ্চি, পিছনের ডিসপ্লেটা হচ্ছে দেড় ইঞ্চি, ওয়াইফাই সাপোর্টেড, একশো তিরিশ ফিট পর্যন্ত পানির নিচে যেতে পারবেন। আর এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
পঞ্চাশ মেগাপিক্সেল,
আর এটা এটা দিয়ে হচ্ছে যারা প্রাইসটা জানতে চাচ্ছেন, প্রাইসটা পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় five K camera,
five K camera, এটা কিন্তু ডুয়েল স্ক্রিন দেওয়া আছে। যেটা দেখাবো এটা হচ্ছে আর একটা ফাইভ কে ফাইভ কে জাতীয় ক্যামেরা।
মানে ফাইভ কে জাতীয় ক্যামেরা
এটার সাথে কিন্তু ডুয়েল স্ক্রিন পেয়ে যাবেন। সামনের স্ক্রিনটা দুই ইঞ্চি, পিছনের দিকে one point five, five K thirty F P S, four K sixty, হাজার আশিতে ভিডিও করতে পারবেন, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন। এখানে কিন্তু নতুন আরেকটা জিনিস অ্যাড হয়েছে, যেটা হচ্ছে Wireless microphone.
অ্যাড করা হয়েছে। এটা কি কোম্পানি থেকে বক্সের সাথে দেওয়া থাকবে?
বক্সের সাথে ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া থাকবে, ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, একশো তিরিশ ফিট পর্যন্ত পানির নিচে যেতে পারবেন।
ওকে,
এবং হচ্ছে এটার মডেল হচ্ছে আপনার S eighty one T R, S eighty one T R এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
হুম,
এখান থেকে অনেকে বলতে পারে যে এই ওয়্যারলেস ক্যামেরাটার সাথে কি কি আছে। ওয়্যারলেস ক্যামেরাটার সাথে ডাবল ব্যাটারি আছে, ডাবল ব্যাটারি চার্জার আছে, ওয়্যারলেস মাইক্রোফোন তো থাকছে। অনেকে কিন্তু আমাদের এই এস এইটটি ওয়ান টিআরটাই কিন্তু তিন ধরনের আসে। তিন ধরনের বলতে হচ্ছে দুইটা আমাদের কাছে পাবেন, আর একটা হচ্ছে আমাদের কাছে পাবেন না। একটা হচ্ছে গিয়ে নন অফিসিয়াল প্রোডাক্ট, যেটা এখানে দেখবেন কোনো লোগো টোগো কোনো স্টিকার কোনো কিছু থাকবে না, শুধু খালি কালো একটা বক্সের ভিতর থাকবে। ওটা নন অফিসিয়াল কপি প্রোডাক্ট হিসেবে আমরা ধরি, নন চ্যানেল।
নন চ্যানেলের আর কি।
আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন সবগুলো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব পাবেন। আর হচ্ছে আপনারা যদি ওয়্যারলেস ক্যামেরাটা নেন তাহলে হচ্ছে আপনারা ফিল্টারটা পাবেন না,
আর যেটাতে ফিল্টার থাকবে ওইটাতে আবার ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে না, প্রাইস সেম থাকবে।
ওটা হচ্ছে ওয়্যার ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে না। না, প্রাইস হচ্ছে এটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা, ওটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আর ওইটার প্রাইস ফিল্টার সহ দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম বেশি আর কি।
দশ হাজার পাঁচশো টাকা ওয়্যার মাইক্রোফোন, পাঁচশো টাকা কম বেশি। আর হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এখন হচ্ছে আমরা এইচ এম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার মডেল হচ্ছে আপনার H J four thousand air.
মানে কম বাজেটের ভিতরে ভালো কনফিগারেশনের ক্যামেরা।
জি, H J four thousand air, এটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড। অনেকে বলে যে ভাই আমি এটার সাথে মাইক্রোফোন ইউজ করতে পারবো কিনা, বা ক্যামেরাটা নেওয়ার পর আমি যদি এক্সটার্নাল মাইক্রোফোন কিনি তাহলে সেটা ইউজ করতে পারবো কিনা। আমরা হচ্ছে যে কটা ক্যামেরাতে আমরা কিন্তু আগে যে ভিডিওটা দেখাইছি এই ভিডিওগুলোতে কিন্তু কোনটার সাথে মাইক্রোফোন ইউজ করতে পারবেন কোনটার সাথে মাইক্রোফোন আমরা কিন্তু বলে দিয়েছি।
হ্যাঁ,
তো এটার সাথে হচ্ছে আপনারা কোনো ধরনের মাইক্রোফোন ইউজ করতে পারবেন না।
ওকে,
বাট অনেকে বলতে পারে তাহলে হচ্ছে আমার সাউন্ডটা কিভাবে রেকর্ড হবে, ক্যামেরার ভিতরে যে বিল্টিন মাইক্রোফোন দেওয়া আছে ওইটা দিয়ে আপনার অডিও সাউন্ডটা রেকর্ড হবে। এটা হচ্ছে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারেন এবং ছবি তুলতে পারেন ষোলো মেগাপিক্সেলের, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
এখন হচ্ছে আমি হাতে যে ক্যামেরাটা দেখছেন লিজেন্ডারি একটা অ্যাকশন ক্যামেরা, যেটা মডেল হচ্ছে সিক্স লিজেন্ড, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার সাথে কিন্তু আপনার এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
এক্সট্রা মাইক্রোফোন ইউজ করা যাবে, প্লাস এটাতে কিন্তু স্টেবিলাইজার আছে।
জি, আর এটা হচ্ছে কি আপনারা Fully waterproof, wifi supported. এটা দাম নিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দশ হাজার পাঁচশো টাকায় সিক্স লেজেন্ড।
তারপর হচ্ছে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে সিক্স প্রো ডুয়েল স্ক্রিন একটা অ্যাকশন ক্যামেরা।
হুম
এটা ভিডিও করতে পারেন ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারেন, dual screen, colour screen, touch display, external microphone use করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার ভিতরে কিন্তু ডিস্ট্রিবিউশন মোড দেওয়া আছে। দাম পড়তেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো ডুয়েল।
দশ হাজার পাঁচশো ডুয়েল স্ক্রিন।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আপনার S J eight dual S J eight dual screen.
হুম
হ্যাঁ, S J eight dual screen, এটাও কিন্তু colour display, fully waterproof, WiFi supported, দুটোই কালার ডিসপ্লে।
দুইটাই কালার ডিসপ্লে। আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে এটার সাথে কিন্তু অ্যাক্সেসরিজ গুলো মোটামুটি বাইকের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আর এটা ব্যাটারিটা কিন্তু বারোশো এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, মোটামুটি আপনাকে দেড় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
দাম রাখতেছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, জি সমান সমান।
দশ হাজার সমান সমান। ওকে,
এখন হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে সি টু হান্ড্রেড একটা অ্যাকশন ক্যামেরা। এটা হচ্ছে যারা কম্প্যাক্ট ক্যামেরা, একদম ছোট একটা ক্যামেরা চাচ্ছেন, ভিডিওর ভিডিও রেজুলেশন ভালো চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, আপনারা এটা চুজ করতে পারেন।
হ্যান্ডি আর কি।
যেটা সি টু হান্ড্রেড মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা, জি
আট হাজার আটশো। ঠিক আছে, আগের থেকে প্রাইস কম।
আগে থেকে প্রাইস কম। তারপর হচ্ছে সি টু হান্ড্রেড এর আপডেট হচ্ছে C three hundred, C three hundred এটার সাথে কিন্তু ব্যাটারি দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে ক্যামেরার সাথে পেয়ে যাবেন, আর এই যে যে মূল ক্যামেরাটা হচ্ছে এতটুকু, আর এটা হচ্ছে আপনার battery pack, একটা ব্যাটারি গ্রিপ, এটার সাথে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে।
C three hundred ডাবল ব্যাটারি এরকম থাকবে, extra battery grip.
আপনি যখন ব্যাটারি গ্রিপটা যখন এটার সাথে অ্যাটাচ করবেন তখন দুইটা স্ক্রিন পেয়ে যাবেন, দুটো স্ক্রিন কিন্তু টাচ স্ক্রিন কাজ করবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনারা নাইট ভিশনও ভিডিও করতে পারবেন এবং সিক্স জেনারেশন মোড দেওয়া আছে, তারপর হচ্ছে গিয়ে লাইভ স্ট্রিম করতে পারবেন।
ওকে, প্রাইস এটা
আর এটা আর এটা ভিডিও করতে পারেন four K thirty F P S.
four K thirty F P S A
এটার প্রাইস রাখতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা
আর এটার সাথে এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু সবগুলো আপনারা পেয়ে যাবেন কোম্পানি থেকে পেয়ে যাবেন।
কোম্পানি থেকে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে এ টেন একটা action camera, মাল্টি ক্যামেরা।
multi camera, multi কাজ ইউজ করা যাবে।
এটা বডি ক্যামেরা বলেন, ড্যাশ ক্যামেরা বলেন, অ্যাকশন ক্যামেরা বলেন, সবভাবে ইউজ করতে পারবেন, ভিডিও করতে পারবেন। হাজার আশিতে থার্টি এফপিএস এ ফুল এইচডি তে রেকর্ড হবে।
হুম
এটা দাম নিতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, যে কোনো ভাবে নিতে পারবেন। আপনাদের থেকে নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের হচ্ছে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। এছাড়া সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।